প্রতিষ্ঠানের নাম হাসান ট্রেডার্স, Dhaka চকবাজার।
হাসান ট্রেডার্স, চকবাজার, সাই মজুদের দোতলা, মেহের ভবন।
আপনারা মেহের ভবন নামটা মনে রাখবেন, আলাউদ্দিনের সুইট মিলটা মনে রাখবেন, শাহী মসজিদের দুই নম্বর গেট মনে রাখবেন, মেহের ভবন মনে রাখবেন।
হ্যাঁ, সুইটের দোতলায়
চকবাজার সাইনবোর্ড কিন্তু চকবাজারে যখন আপনি আলাউদ্দিন সুইট মিলের কাছে আসবেন, উপরে সাইনবোর্ড থাকবে হাসান ট্রেডার্স,
সাইনবোর্ড লাগানো আছে আমাদের, আর আমাদের নাম্বারটা দিয়ে দিব আমরা।
ওখান থেকে এসে ফোন করবেন, সরাসরি চলে আসবেন
হ্যাঁ, ফোন করলে আমরা সাথে সাথে নিয়ে আসবো।
শহরে ব্যবসা করবে করবেন তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা থাকবে, চকবাজার আসলে মাল কিনেন বা নাই কিনেন আমাদের শোরুমটা একটু দেখে যাবেন।
ইনশাআল্লাহ।
আর প্রাইসটা আপনি মার্কেট থেকে কম পাইলে নিয়েন আমাদের থেকে।
ঠিকানাটা সহজ করে বলে দেন
আর নতুন উদ্যোক্তাদেরকে বলবো একটাই, অল্প পুঁজিতে দশ পনেরো হাজার টাকা পুঁজিতে আপনার ব্যবসা চালু করতে পারবেন।
ইনশাআল্লাহ।
কারণ আমাদের পেজের সাথে জয়েন হয়ে থাকবেন, পেজের দৈনিক নতুন নতুন ছবি যায়, ওগুলো আপনারা আপলোড করবেন, ওগুলো আপনারা বুস্ট করবেন, সেল অর্ডার নেবেন, আমার থেকে মাল নিয়ে সেল করবেন।
সত্য কথা বলতে আপনার কাছে ব্যবসা করার মতো অনেক প্রোডাক্ট আছে ভাই। অনেকে ভাই আমাকে কমপ্লেন করে, রবিউল ভাই আমরা তো কিছুই আইডিয়া পাইলাম না, আমি দিনাজপুর থেকে হাসানের দোকানে আসবো, এই প্রোডাক্টটার দাম মনে করেন বিক্রি করে বিশ টাকা, আমি পরে এসে আমার কাছে তিরিশ টাকা ধরবে, এরকম এজন ভয় পায়।
অনেক। হুম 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 না ভাই, ভাই আমাদের তো সব মালের রেট লাগানোই আছে, টেক লাগানোই আছে।
মানে লাগানো আছে বলতে কি আপনার এই দোকানে আসলে লাগানো পাবে?
হুম অবশ্যই দেখেন এই মালগুলো রেট লাগানো, এই মালটা রেট লাগানো, এই মালটা প্রত্যেকটা মালের পিছনে রেট লাগানো আছে।
হ্যাঁ আচ্ছা, ইচ্ছে কমের ব্যবস্থা নাই
না না, যেটা যে আপনাকে আমি অনার করব, শুধু আপনার ভিডিও দেখে আসলে এক লাখ টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা ছাড় দিব, এক লাখের মালে।
এরকম, মানে কেনার পর আপনি ছাড় পাবেন, কিন্তু মালে যেটা থাকবে সেটা দিতে হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, না না না, এটাই। এবং আপনি প্রকৃত রেটটা পাবেন এখানে, কোনো রকম জুট পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা এত বড় প্রতিষ্ঠান নিয়ে আসছি, আপনাদেরকে যদি এই একান্তই সঠিক রেটটা না দিতে পারে সেক্ষেত্রে আপনারা আসবেন না, রিপিট আসবেন না।
রিপিট আসবেন না। এই যে আমাদের ওই ভাই কিন্তু মাল নিচ্ছে, আমার ভিডিও দেখে ময়মনসিংহ থেকে, আমাকে কণ্ঠ শুনে উনি চিনতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়ের মতন আপনারা দোকানে ভিজিট করতে হবে, এসে নিতে হবে ইনশাল্লাহ। ধন্যবাদ হাসান ভাই
ইনশাল্লাহ। আর সবার প্রতি অনুরোধ, আমাদের ভিডিওটা শেয়ার করে দিন।
ইনশাল্লাহ।
স্টুডেন্টদেরকে ব্যবসায়ী আগ্রহ করার জন্য আসেন, আপনার বেকার না থেকে হাসান ট্রেডার্সে আসেন, ব্যবসা করাই।
টিপু ভাই, আমি এই যে বসুন্ধরা সিটি ইস্টার্ন মল্লিকের যে বড় বড় শোরুম সুন্দর করে চাকচিক্কা করে সাজায় রাখে ডায়মন্ড কাট, এগুলো কই আপনার আপনার কাছ থেকে নিয়ে যায়?
এদিক থেকে মাল নিয়ে যান ভাইয়া, এদিক থেকে নিয়ে যান ভাই, সব এদিক থেকে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
দেখা যায় যে পঁচিশশো তিন হাজার টাকা আইডিয়া দিয়ে রাখে, কিনা পরে চার পাঁচশো টাকা।
ভাইয়া আমরা ওই ধরনের ব্যবসা করি না, আমাদের নাম আমরা ডাইরেক্ট ইম্পোর্টার, আমাদের নিজেদের এলসি।
আচ্ছা কালেকশন দেখান ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের হলো একতলা থেকে হলো দোতলা পর্যন্ত, চারতলা পর্যন্ত আমাদের শোরুম।
প্রথমে এই দেখেন,
চকবাজারে কেউ এমন শোরুম দেখাতে পারবে না।
এগুলো সবই এডি সেট না ভাই?
হ্যাঁ, ডায়মন্ড কাট।
ডায়মন্ড কাটের এডি সেট। ওকে কালেকশন দেখেন, ওকে এক দেখেন।
এগুলোর মধ্যে আছে আপনি দুই হাজারের উপরে ডিজাইন আছে, দুই হাজারের উপরে।
হুম
চকবাজারে চ্যালেঞ্জ, কেউ দেখাতে পারবে না এত ডিজাইন।
চমৎকার ভাই, এই দেখেন।
যেমন দেখেন, এটার মধ্যে চারটা ডিজাইন লাগিয়ে রাখছি, এমন বক্স আছে আমার কাছে একশো বক্স।
হুম ঠিক আছে দেখেন,
এই দেখেন, বলে কালার না ডায়মন্ড কাটের, ডায়মন্ড কাটের কালার পাবে আমার কাছে ছয়টা কালার পাবে, ছয়টা।
হুম। আর এখান থেকে আপনি অল্প অল্প নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
আপনি এক পিস চাইলে এক পিস পাইকারি দিব আমি, এক পিস পাইকারি দিব।
এক পিস চাইলে এক পিসও কিন্তু পাইকারি পেয়ে যাবেন। সেক্ষেত্রে এসে বলতে হবে রবিউল ভাই ভিডিও দেখছি,
হাসান ট্রেডার্সে আসবে আল্লাহর রহমতে, রবি ভাইয়ের ভিডিও দেখে যে আসবে ডিসকাউন্ট, ডিসকাউন্ট পাবে, অথচ পরের কথা ডিসকাউন্ট পাবে, যেটা তো আপনার হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব।
হতাশ হবে না, আরো ডিসকাউন্ট পাবে। ওকে, টিপু ভাইকে বলতে হবে ভাই আমি কিন্তু রবিউল ভাই ভিডিও দেখছি, দাম আরো কম দেওয়া হবে।
হ্যাঁ বলবে, বলার সাথে সাথে ডিসকাউন্ট, এক পিস চাপে এক পিস পাইকারি দিব আমি।
আচ্ছা, আর ঠকার অপশন তো নাই, দেখেন এখানে কিন্তু লেখা রয়েছে উনিশশো, আটশো, এগুলো সব লেখা রয়েছে, ঠকার অপশন নাই।
ভাই ঠগর হাসান ট্রেডার্স যেটা বলে তাই করে। হ্যাঁ না না, আমাদের প্রতিটা মালের গায়ের উপরে দাম লেখা আছে, আমরা পাইকার তো, আমরা পাইকারি করি।
আচ্ছা আচ্ছা,
যেমন ডায়মন্ড কাট চুরি, অনেকজন বলে কি ভাইয়া চার পিস বিক্রি করে, না ভাই আমার কাছে নিলে বারো পিস পাবেন, একদম সীমিত লাভে ভাই আমাদের।
হুম আচ্ছা, হুম হুম
আমরা হলাম ইম্পোর্টার, ডাইরেক্ট ইম্পোর্টার। এই যে
আচ্ছা, এই দেখেন শুধু পাথরের চুড়ি।
হ্যাঁ পাথরের চুরি, আমরা হলাম ইম্পোর্টার, আমরা কম না দিতে হলে কেউ কম দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ এটা।
আচ্ছা, হুম হুম, এভাবে কিন্তু মালগুলো নিচ্ছে সবাই।
যেমন এই দেখেন আমাদের সব এগুলো পাইকারি ভাবে আসে। এই দেখেন আংটি,
আর এই মালগুলো ভালো দামে সেল, এক জোড়া এক জোড়া সেল করা যায় না ভাই?
না এটা চার পিস করে সেল করতে হবে, আমার তো নিতে নিবে বারো পিস, বারো পিস চার পিস বিক্রি করবে।
আপনার কাছ থেকে নেবে আর ওনারা চার পিস সেল করবে, কোয়ালিটি সম্পন্ন চুড়ি।
হ্যাঁ তো ডবল লাভ ভাই, ত্রিপল লাভ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। আবার ম্যাচিং করে আংটি নিতে পারবে, মানে ম্যাচিং করে আংটি নিতে পারবে।
যেমন আংটির ডিজাইন আছে আমার কাছে দুশোর উপরে ডিজাইন আছে আংটির। হ্যাঁ যা চাই ইত্যাদি সব দিতে পারবো।
ওকে,
যেমন এই যে দেখেন, আমি তো ভাই দেখাইনি এখন মন্দ, আমি ব্রাইডাল সেট গুলো দেখাই।
হুম, আচ্ছা আচ্ছা, এই উপরে
এই দেখেন মানুষ দেখাবে একটা দুইটা, আমি হাজার হাজার ডিজাইন দেখাবো। এই দেখেন, এই দেখেন ব্রাইডাল সব এটি সেট ডায়মন্ড।
ওকে, এগুলো সবই এডি সেট, Diamond cut.
আমি তো দেখেছি এই কটা, অন্যান্য দোকানে গেলে আপনি দেখাবেন দুটা। এই দেখেন আমি কত ডায়মন্ড কাটের ডিজাইন চান, সব ডায়মন্ড কাটের স্টক এটা আমার।
ও নিচে শুধু ডায়মন্ড কাট,
এই যে দেখেন কত ডিজাইন, ডিজাইনের শেষ নেই আমার কাছে ডায়মন্ড কাটের, কত ডিজাইন চাই, হাজার হাজার ডিজাইন আছে আমার কাছে।
চমৎকার চমৎকার ইনশাআল্লাহ। আবার এই চুড়িগুলো দেখেন স্পেশাল চুড়ি।
এগুলো আপনার মনে এক বছর কালার গ্যারান্টি, এক বছরের মধ্যে কালার তুলতে বলে হাসান ট্রেডার্স আসবে ফেরত দিয়ে দিব। পাইকার ভাইদেরকে বলে দিতেছি।
আর এগুলো কি চুড়ি বলা হয় ভাই?
এগুলো Indian Jaipuri, Indian Jaipuri, হ্যাঁ একদম অরিজিনাল, এটা আমাদের দেশি না,
Indian, Indian Jaipuri চুড়ি। আচ্ছা আচ্ছা, আবার এই পাশে দেখেন এই চুড়িগুলো কিন্তু পাথরের চুড়ি, কালো রঙ ম্যাচিং করা চুড়ি রয়েছে।
এগুলো সব পাথরের মধ্যে।
ওকে ভাই, তারপরে
যেমন ভাই আপনাকে আমি এই সেট দেখাতে পারি, ব্রাইডাল সেট গুলো আছে আমার এই সাইডে।
হুম আচ্ছা আচ্ছা,
যেমন এই দেখেন ডিজাইন আছে ব্রাইডাল সেট, এই দেখেন আমি আপনাকে দেখাই।
হুম
চকবাজারের মধ্যে চ্যালেঞ্জ, আমাদের ডায়মন্ড কাটের ডিজাইন এত দেখাতে পারবে না।
আসলে না এত ভাই,
আমার ডিসপ্লে বাদ দিয়ে আমি স্টক দেখালে মাথা নষ্ট হয়ে যাবে।
দেখেন চমৎকার।
পুরো ম্যাচিং করে নিতে পারবে, টায়রা টিকলি যা চাবে ডায়মন্ড কাটের।
হুম, আবার এটা কি লকেট বা ব্রেসলেট নাকি ভাই? এটা
জি না ভাই, এগুলো সব হলো আমাদের হলো সীতা, ডায়মন্ড কাটের সীতা আমার কাছে ডিজাইন আছে একশোর উপরে।
সীতা, ও সীতা সেট। আচ্ছা আচ্ছা,
যেমন আরেকটা ভাইরাল সেল দেখাই আমি, এটা দ্বিতীয় পিস চকবাজারে নাই, চকবাজারে দ্বিতীয় পিস নাই, চকবাজারে নতুন এটি, এটি পাথরের মধ্যে গোল্ডেন মাল্টি কালার, দ্বিতীয় পিস নেই চকবাজারে।
পুরা কম্বো সেট। আচ্ছা, হুম হুম হুম, চমৎকার। ঠিক আছে ভাই, এগুলো আপনারা নিতে পারবেন দোকানে এসে এক পিসও নিতে পারবেন ইনশাআল্লাহ।
এক পিস চাইলে এক পিসই পাইকারি।
এটা বাইরে কিনতে গেলে মিনিমাম পাঁচ হাজার টাকা লাগবে
ভাই বাইরেতে কিনতে গেলে তবে আমাদের লিবে ধরুন একটা কথা দেখালাম, আমার কাছে নিল ষোলোশো, ওরা তো লাভ করবে, কিন্তু ওখানে ভাড়া আছে আপনার দুই হাজার তিন হাজার, ব্যবসা আনামে করতে পারবে ভাই।
করবে ইয়ে। আর আপনি ব্যবসা করতে পারবেন অল্প টাকাতে।
যেমন দেখেন ইন্ডিয়ান ব্রাইডাল সেট, ইন্ডিয়ান ব্রাইডাল সেট, আমাদের সবচেয়ে হিট চুড়ি, সবচেয়ে হিট চুড়ি হাসান ট্রেডার্সের।
তারপরে এই পাশে বাহ, সুন্দর তো। এখানে যা রয়েছে ইন্ডিয়ান ব্রাইডাল সেট, এত সুন্দর সুন্দর কিছু দেখায় নেই আগে।
হ্যাঁ, আমার যে ডিজাইন আছে দুই হাজারের উপরে ডিজাইন আছে চুড়ি, দুই হাজারের উপরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে অ্যাশ কালার বলে কি হাসান ট্রেডার্স অ্যাশ কালার চুড়ি পাওয়া যায় না, যে অ্যাশ কালার চুড়ি অভাব নাই।
হুম হুম, ঠিক আছে।
এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, সিলভার গোল্ডেন সব কালার যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন সিলভার চুড়ি, সিলভারের কাছে ডিজাইন।
এই সাইডে খুব চুরি ছিল।
শুধু আমার এটা হলো চুড়ির ডিসপ্লে, শুধু চুড়ি।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর এটা হলো আমার হলো চুরির গোডাউন।
ও চুরি গুডাউন এটা,
হ্যাঁ ভাই, আমার হলো চুরির গোডাউন হলো এই সাইডে।
এর এভাবে তো মাল নিচ্ছে না ভাই।
এই দেখেন, আরে ভাই আমি জেম পাইকারি, সব পাইকারি। এই যে চুরির গোডাউন আমার প্রতিটা ভাই পার্ট বাই পার্ট আছে।
এই চুরি গুডাউন, ঠিক আছে ভাই।
এদিকে
এই দেখেন এদিকে কিন্তু সব গায়ে রেট দেওয়া রয়েছে, কোনো ঠকার অপশন নেই।
নাই, এদিকে অপশন নাই ভাই, ঠকার অপশন নাই।
তারপরে এদিকে সব ব্রেসলেট।
সব এটি হলো বাচ্চাদের ব্লেস লাইট।
হুম, ওকে,
এই যে বাচ্চাদের ব্লেস লাইট ডিজাইন আছে, বাচ্চাদের দুই হাজারের উপরে ডিজাইন আছে।
ঠিক আছে।
বলে যে ফাইবার চুরি নেই, হাসান ট্রেডার্সে বলে কি ফাইবার চুরি সবচেয়ে ভাইরাল চুরি এখন বর্তমানে, সবচেয়ে ভাইরাল পাথরের চুড়ি সবার কাছে পাবে আর চৌচল্লিশ পিসের, আমার কাছে পাবে ষাট পিসের, পাঁচ ডজনের।
ফাইবার চুড়ি, আচ্ছা, হুম হুম হুম, ফাইবার চুড়ি ভাইয়ের কাছে পাওয়া যাবে, ঠিক আছে, ওকে। আসেন আপনারা যারা নতুন ব্যবসায়ী রয়েছেন চলে আসেন দোকানে।
আরামে ব্যবসা করতে পারবে। যেমন এই যে দেখেন আমাদের ভাইরাল সেট, এগুলা সব Dubai gold viral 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 এগুলা।
এদিকে এগুলো সব কি Dubai gold? দুবাই গোল্ডের চুড়ি।
এই দেখেন আনকমন চুড়ি,
আচ্ছা আচ্ছা, এই দেখেন আমি আপনার দর্শকদের দেখাই, এটি শাড়ির উপর কিন্তু অনেক ভালো পরা যায় ভাই,
আরে ভাই আনকমন লাগবে। এই যে ভাই আমি কালো মানুষ, দেখেন না কেমন দেখা যায়, আনকমন দেখা যাবে
চমৎকার দেখা যাচ্ছে ভাই। এগুলো কয় মাসের গ্যারান্টি থাকবে ভাই?
ভাই। এগুলো ভাই ছয় মাস রাফ ইউজ তো করে না, এগুলো বছরের পর বছর থাকে, কেন এগুলো রাফ ইউজ করা হয় না।
ও বাহ, চমৎকার।
এই দেখেন কানের দুল, বলো দুবাই কানের দুল, দুবাই কালারের কানের দুল।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা,
এই যে একটা বক্সের মধ্যে আমার কাছে দশটা করে ডিজাইন আছে, হান্ড্রেড পার্সেন্ট আপনার নাম খালি বললেই হবে, হান্ড্রেড পার্সেন্ট ছাড় পাবে।
সারদা ব্যান্ড, এগুলো সব সারদা ব্যান্ড নাম করা ব্যান্ড। ওকে, আসেন।
এই যে দেখেন গোল্ড প্লেটের আমাদের ভাই প্যাকেটের প্যাকেট, কার্টুনের কার্টুন।
হুম হুম,
এই দেখেন আমার এই পার্টির নাম, এই যে বিল বানিয়েছি পার্টির এগুলা মাল।
মানে একজনে দুই তিন লাখ টাকার মাল নিচ্ছে।
হ্যাঁ দুই তিন লাখ টাকা বিল হয় ভাই আমার, নিম্নে ভাই এক লাখ টাকার বিল হয়।
ওকে, আচ্ছা, হুম হুম হুম,
এই যে কার্টুন চলতেছে ভাই, কার্টুন চলতেছে। এই যে ভাইরাল আংটি,
আচ্ছা, ওকে, দেখেন কালেকশন দেখেন।
এই যে আংটি কত ডিজাইন দেখতে চান, আমি যে বক্স ধরবো ওই বক্সের মধ্যে ডিজাইন পাবেন, সবচেয়ে হিট হিট।
হুম, এই আংটিগুলো কিন্তু ভালো কিন্তু ভাই, ভাই বর্তমানে সোনা সোনার দাম বৃদ্ধি হওয়ার কারণে বর্তমানে চাহিদা বাড়তেছে এগুলো।
হ্যাঁ ভাই সোনা হলো দুই দুই লাখ উনিশ হাজার টাকা এখন, সোনার বিকল্প তো নিয়ে আসছি আমি ভাই।
হুম, কিনে আসছেন বলেন তো?
এই যে দুবাই গোল্ডেন ফরমিন, হ্যাঁ ফরমিন গোল্ড আপনার এক গ্রামের গোল্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ফর্মিং গোল্ড যাকে বলা হয় কি এক গ্রামের গোল্ড দেওয়া আছে।
আমি ডিজাইন দেখাই ভাই, ডিজাইনের সাথে এই সীতার মধ্যে আমার কাছে অনেক বিশটার উপরে ডিজাইন আছে সীতায়।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ফর্মিং গোল্ড, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ
মানে ফর্মিং গোল্ডের চুড়ি পাওয়া যাবে, হাফ সেট পাওয়া যাবে।
সব আছে সব। আরে ভাই এ দেখে আমি তো দেখাইনি ওর মধ্যে, দেখেন ভাই পুরো ব্রাইডাল চাইলে পুরো ব্রাইডাল ম্যাচ করে দিতে পারবো আমি, চুরি চাইলে যে চুরি চুরি দিতে পারবো আমি।
হুম হুম হুম, চমৎকার, ঠিক আছে, ওকে। আবার এই পাশ
এই দেখেন আমার গোল্ড প্লেটের ডিজাইনের অভাব নেই, এত ডিজাইন কেউ দেখাতে পারবে না, এত ডিজাইন কেউ দেখাতে পারবে না।
দেখেন। হুম হুম হুম, দু একটা খুলে দেখো ভাই।
এদিকে আমার কাছে ডিজাইন আছে দুইশোর উপরে, চকবাজার চ্যালেঞ্জ দুইশো ডিজাইন দেখাতে পারলে হাসান ট্রেডার্স আসবে দুইশোর উপরে ডিজাইন পাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কয় মাসের গ্যারান্টি থাকে ভাই?
এগুলো বছরখানিক গ্যারান্টি, কালার উঠবে না ভাই, এগুলো রাপি চলে না ভাই, এগুলো এগুলো কালার গ্যারান্টি।
বছর খানেক গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো তো অনুষ্ঠানের সময় যখন পরে তখন।
হ্যাঁ অনুষ্ঠান অনুষ্ঠান রেখে যত্ন করে রাখলে পাঁচ দশ বছর কিছু হবে না।
আর কালার চলে গেলে তো আপনারা কালার করে দিতে পারবেন, এক দেড়শো টাকা হলে কালার করা পাবেন আপনার।
কালার করে দিই আমরা, হ্যাঁ কালার করা যায়। আমাদের কাছে একটা ভাইরাল সেট দেখাই আমি আপনাকে।
আচ্ছা, হুম হুম হুম,
সবচেয়ে ভাইরাল সেট আমার দোকানের।
আচ্ছা আচ্ছা, হুম, এই
এটা হলো অরিজিনাল স্টোনের ভাই, এটা কেডি পাথরের।
আচ্ছা আচ্ছা,
এটা একটা পিস পাথরের দাম পড়ে পঞ্চাশ টাকা এক পিস।
হুম,
এদিকে পাথর আছে আপনার সাতাইশটা তিরিশটা পাথর আছে।
ঠিক ঠিক আছে।
এটার মধ্যে কালার আছে অনেকগুলা।
হুম,
এই দেখেন কালার গুলো ভাই, যেদিকে হাত দিব ওদিকে মাল। ওই আমরা এক পিস দুই পিস দেখাবো না, একটা ডিজাইন আমার কাছে পঞ্চাশ পিস চাই, আমি পঞ্চাশ পিস দিতে পারবো।
ঠিক আছে। এভাবে কিন্তু মাল নিচ্ছে চৌষট্টি জেলা থেকে।
এগুলো পার্টি, এগুলো সব আমার চৌষট্টি জেলার মধ্যে পাবেন আমার মাল।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আমার কাছে পার্টির অভাব নেই ভাই, পার্টি আমার সব।
এত কালেকশন দেখা। হুম, এদিকে উপরে কি রয়েছে ভাই?
এই বললাম না ভাইরাল চলে আমার এগুলো সীতাহার, নেকলেস, চৌকার, গোল প্লেট আমাদের নিজেদের ফ্যাক্টরিতে কালার নিজেদের তৈরি।
সীতার সেট। হুম হুম, এগুলো কি নিজেরাই তৈরি করেন ভাই? আচ্ছা, এ পাশে ভাই, এ পাশে
এ পাশে হলো সব হলো আমাদের সেট।
সেট।
হ্যাঁ, এগুলো ব্রাইডাল সেট,
আচ্ছা আচ্ছা, এগুলো ব্রাইডাল সেট পেয়ে যাবে।
এগুলো ব্রাইডাল সেট ভাই। মানুষ চাপা মারবো না, আমাদের নিজেদের কালার।
আচ্ছা আচ্ছা,
আমরা প্লাস্টিক পাথর ইউজ করি না, আমাদের সব কাঁচ পাথর।
হুম হুম,
দরকার পড়লে চেক করে নেবে। একটা প্লাস্টিক পাথর দেখাতে পারলে এক লাখ টাকা পুরস্কার আছে।
ঠিক আছে। আর নিচের দিকে কি ভাই, এগুলো সব দুল না ভাই?
হ্যাঁ, এগুলো জিপি কানে তুলে এক বছর কালার গ্যারান্টি, এই সাহস কেউ পায় না, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
জিপি কানের দুল ভাই, এটা স্বর্ণ দেখা যাচ্ছে ভাই, স্বর্ণ মতন।
স্বর্ণের বিকল্প ভাই, জিপি কালার না ভাই, স্বর্ণের বিকল্প।
স্বর্ণের বিকল্প এই দুলগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এই কালার গ্যারান্টি কেউ দিবে না, কেউ দিবে না।
ওকে, আসেন ভাই, আপনার তো আর সেক্টরের অভাব নাই, সেক্টর আসেন, অনেক সেক্টর দেখাবো।
এ না না, মালটা পড়ে আছে একটু, না
চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু মালামাল নিতে পারবেন।
আমি দেখলাম।
আসেন টিপু ভাই, টিপু ভাই আপনার তো এই সেক্টর সব দেখানো শেষ।
জি ভাইয়া, ভাই আমার আরেকটা তো আমি দেখাতে ভুলে গেছি, আমার ব্রাইডাল সেট দেখাবো, ইন্ডিয়ান ব্রাইডাল, ইন্ডিয়ান ব্রাইডাল ভাই, দেখলে বিয়ে।
ভিতরে একটা সেকেন্ড, ভিতরে ব্রাইডাল সেট। আচ্ছা আচ্ছা, আপনারা আসবেন, প্রত্যেকটা সেক্টর ঘুরে ঘুরে কিনবেন, অবশ্যই আপনার পছন্দ হবে প্রত্যেকটা আইটেম।
হ্যাঁ অবশ্যই।
দেখেন ভাই।
এই দেখেন ভাই, আপনাকে কেটির মধ্যে কিছু ডিজাইন দেখেন আমি নেকলেসের, কেটি পাথরের মধ্যে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এরকম অরিজিনাল প্লাস্টিক না করলাম ভাই, কেটি চ্যালেঞ্জ।
ঠিক আছে, ওকে,
সবার কাছে প্লাস্টিক, আমার কাছে স্টোন।
ঠিক আছে,
এই দেখেন ডিজাইন আছে আমার কাছে অনেক, অভাব নেই, আমার কাছে সব অরিজিনাল পাথরের। এটা হলো অরিজিনাল ইন্ডিয়ার, দেশি মাল না।
ঠিক আছে ভাই। হুম হুম,
যেমন যে ব্রাইডাল চুড়ি বলছিলাম, ব্রাইডাল সেট বলছিলাম একটা, আমি দেখ আনকমন একটা সেট।
এদের সবই তো ব্রাইডাল সেট ভাই, সবই।
এই যে দেখেন, আরে ভাই এ দেখেন, কয়না বলে কি মুলতানি কালারের সেট নেই নেকলেস, মুলতানির নেকলেস।
হুম হুম, চমৎকার। এদের ছবিতে যেভাবে দেখা যাচ্ছে সেম হবে।
তারপরে এই যে দেখেন, এই যে ভাই একটা জিনিস দেখিয়ে দিই, এই যে ভাই এই একটা জিনিস দেখাই, ক্যাটালগ দেখছেন, ক্যাটালগে যা আছে তাই পাবে।
হুম হুম, বাহ সুন্দর তো ভাই। ক্যাটালগে যা আছে তাই পাবেন।
তাই এই যে দেখেন, এখন মার্কেটে এসে পড়ছে ভাই প্লাস্টিক পাথরের, এরকম ধরার সম ক্ষমা নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো তো আমার কাছে অরিজিনাল পাথরের পাবে, দুই নাম্বারই পাবে না
আপনার টিপু ভাই আপনার সবাই পছন্দ করবে, কারণ কি ভিডিওটার দাম বলা হয় নাই, কিন্তু প্রত্যেকটা রেট লেখা রয়েছে।
ভাই। আমার নাম্বার দেওয়া থাকবে, হাসান ট্রেডার্স পেজ আছে ফেসবুকের, আমার হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জারে, যেটার মধ্যে ফোন দিবে আমরা রিসিভ করবো। যেমন আম্বানি সেট বলে অ্যান্টিক কালার নাই, আমার কাছে অ্যান্টিক কালার পাবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমার ক্যাটালগে যা আছে ভিতরে তাই আছে। এক পিস কম পাবেন, এক পিস কম দেখাতে পারলে জরিমানা দিব
এই দেখেন। আচ্ছা, আমি ভাই এই রেটে কি পাবেন, নিচে কমে পাবেন
ভাই। এটা আমার, এটা পাইকারি রেট আমার ভাই, একদম পাইকারি।
এই পাইকারি এরকম রেটে তো লেখা আছে সব।
জি না, আমার প্রতিটা গাড়ির উপর রেট লাগানো আছে ভাই, আমরা কোনো দুই নাম্বারই করি নি এদিকে।
ছত্রিশশো। আচ্ছা আসেন ভাই, আপনার চুড়ি দেখাই, সিরিগোল চুড়ি রয়েছে।
হ্যাঁ, সিরিয়াল চুরি আছে ভাই, আমার আরো কিছু আছে পাথরের চুরি, আমি দেখাতে পারিনি, আমার দোকান এত বড় দেখানো সম্ভব না,
হুম হুম, কাস্টমার চাপ থাকে তো ভাই।
প্রচুর চাপ ভাই, আমার কাস্টমার জায়গা জায়গায় কাস্টমার ভাই। এগুলো ভাই আমাদের ব্লেস ব্লেস লাইট, এগুলা এই ঝুমকা চুরি এগুলা।
এগুলো এগুলো তো ভালো। আচ্ছা আচ্ছা, ও হো
এ বলে না বাচ্চা বড় ছোট বুড়া যা আছে সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে এটা।
চমৎকার। এদের চট্টগ্রামে এগুলো ভালো চলে ভাই।
হ্যাঁ এই যে আসেন, আমি দেখাই ডিজাইন আরো অনেক আছে ভাই।
আসেন আমরা ভিতর থেকে দেখেন সামনে এই দেখেন, এই সেক্টর কি বলা হয় ভাই?
এটা ভাই আমাদের হলো সিটি গোল্ড, যেটা ধরবে কালার গ্যারান্টি।
সিটি গোল্ড। আচ্ছা আচ্ছা,
এতে সনিকার চুড়ি সবচেয়ে বেশি বিক্রি করি আমরা চকবাজারের মধ্যে।
ও
সনিকার ডিজাইন আমাদের তো উপরে কেউ দেখাতে পারবে না এত বেশি।
আচ্ছা আচ্ছা, সনিকা।
যেদিকে হাত দিবেন সনিকা। জি এই যে ভাই আমি চুড়ি খুলে দেখাই ভাই, বলবে কি বলে মিথ্যা বলে, আমি দেখাই দিই কালার গ্যারান্টি চুড়ি।
আচ্ছা, তা খুলে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
দেখেন কালার দেখবে মাল কিনবে।
চমৎকার। এগুলো ভাইয়ের কাছে।
হাসান ট্রেডার্সে আসবে খালি হাতে যাবে ভরা হাতে।
ওকে আসেন। এই সাইডে কি রেখেছেন?
ভাই এই যে সিটি হল কত ডিজাইন দেখতে চান, আমার এই সেক্টরটা পুরো হলো সিটি হল সেক্টর,
সিটি গোল্ড। আবার পিছনে ভাইয়ের পিছনে যেটা মুলতানি।
বাইরের পিছনে হলো মুলতানি, এগুলো ইন্ডিয়ান সেট।
আসেন এদিকে আসেন।
ঠিক আছে ভাই, যেমন আমাদের কাছে এদিকে অভাব নাই ডিজাইন ভাই।
আচ্ছা, এই পাশে আসেন।
এই দেখেন যেদিকে যাবেন সিটি গোল্ড চুড়ি, এই বললাম না যে ভাইরাল, এই যে ভাইরাল এগুলা একদম সীমিত লাভ।
এই দেখেন, এগুলো রুলিওয়ালা, রুলিওয়ালা স্টিললেস স্টিল। আচ্ছা আচ্ছা, ওকে। আবার এগুলো ভাই পর্যটনে ভালো চলে।
এই দেখেন পলা, পলা কত রকমের ডিজাইন যাবে, পলা ডিজাইন আমার কাছে অভাব নাই।
আচ্ছা আচ্ছা, আর এগুলো পায়েল না ভাই?
পায়েল, এগুলো পায়েল দেখছেন কত ডিজাইন আছে,
হুম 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 হুম। আর এই পাশে সব ইন্ডিয়ান দুল, মুলতানি।
সব ইন্ডিয়ান দল মুলতানি। প্রতিটার মধ্যে কালার ডিজাইন কত ডিজাইন চান, হাজার হাজার ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আর ভিতরে আরো আছে না ভাই?
জি ভিতরে ভাই কি চান আপনি, যত ভিতরে যেতে থাকবেন দেখতে পারবেন।
ভিতরে কি আছে দেখান তো ভাই। এগুলো কি বলা হয়?
এত বড় শোরুম চক বাজারে নাই কেউ, মাল আর মাল, কত হাজার ডিজাইন চান ভাই।
খালি খালি মাল আর মাল না ভাই? মাল আর মাল। আচ্ছা, এ পাশে
দেন ভাই অক্সি বলে, এই যে অ্যান্টিক অক্সি, এই যে আমার কাছে কি চান সব পাবেন, পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সব পাবেন।
ও আচ্ছা, হুম হুম, সব পাবেন।
এই যে অ্যান্টিক আংটি কি চান আপনি ম্যাচিং, এই যে দেখেন পুরো ম্যাচিং, কি চান।
ঠিক আছে, আংটি। ও আচ্ছা, এন্টিক এন্টিকের মাল পেয়ে যাবেন।
হ্যাঁ এটা হলো আমার অ্যান্টিকের সেক্টর, এটা
আর এটা এটা ছিল সীতাহার।
সীতার এগুলা মুলতানি সীতাহার।
আচ্ছা, হুম
তারপর হাসান টেরাস আরেকটা আছে আপনার কামাল কানুদুল,
হুম হুম, এই দেখেন,
এই যে।
চমৎকার। ওকে ভাই, এই পাশে এই পাশে কি রেখেছেন?
তারপরে এই যে আংটি ডিজাইন ভাইয়া, এই পাশে তো আপনি খালি চেন আর চেন দেখবেন ভাইয়া।
এই পাশে চেন, এদিকে যাচ্ছিল সব চেন।
গঞ্জুর চেন কেউ গ্যারান্টি দেবেন, একমাত্র হাসান ট্রেডার্সের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে ব্রেসলেট, ব্রেসলেট পেয়ে যাবেন।
এবার ছিল ব্লেস লাইট, এই যে গঞ্জু কানিদুল, এই যে দেখেন নিচে ভাই কত ডিজাইন দেখবেন ইন্ডিয়ান ভাই, আমার কাছে চায়না না, এগুলো ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, চায়না। এগুলো ইন্ডিয়ান দুল না ভাই? আচ্ছা আচ্ছা, চায়না সব দুল, চায়না।
এগুলো হলো চায়না, এটা হলো চায়না, এটি হলো এডি পাথরের। এখন কোন বাজারের মধ্যে এসে বলছে প্লাস্টিকের, দেখা যায় এডি পাথর, এটা দেখে যাচাই করে কিনবেন, কষ্ট করে দেখে যাচাই করে কিনবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। যারা মালামাল নিতে চান আসেন, যোগাযোগ করেন
হ্যাঁ
শহরে ব্যবসা করবে করবেন তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা থাকবে, চকবাজার আসলে মাল কিনেন বা নাই কিনেন আমাদের শোরুমটা একটু দেখে যাবেন।
ইনশাআল্লাহ।
আর প্রাইসটা আপনি মার্কেট থেকে কম পাইলে নিয়েন আমাদের থেকে।
ঠিকানাটা সহজ করে বলে দেন
আর নতুন উদ্যোক্তাদেরকে বলবো একটাই, অল্প পুঁজিতে দশ পনেরো হাজার টাকা পুঁজিতে আপনার ব্যবসা চালু করতে পারবেন।
ইনশাআল্লাহ।
কারণ আমাদের পেজের সাথে জয়েন হয়ে থাকবেন, পেজের দৈনিক নতুন নতুন ছবি যায়, ওগুলো আপনারা আপলোড করবেন, ওগুলো আপনারা বুস্ট করবেন, সেল অর্ডার নেবেন, আমার থেকে মাল নিয়ে সেল করবেন।
সত্য কথা বলতে আপনার কাছে ব্যবসা করার মতো অনেক প্রোডাক্ট আছে ভাই।
অনেক হুম
অনেকে ভাই আমাকে কমপ্লেন করে, রবিউল ভাই আমরা তো কিছুই আইডিয়া পাইলাম না, আমি দিনাজপুর থেকে হাসমার দোকানে আসবো, এই প্রোডাক্টটার দাম মনে করেন বিক্রি করে বিশ টাকা, আমি পরে এসে আমার কাছে তিরিশ টাকা ধরবে, এরকম এদের ভয় পায়,
হুম হুম না ভাই ভাই আমাদের তো সব মালের রেট লাগানোই আছে, টেক লাগানোই আছে।
মানে লাগানো আছে বলতে কি আপনার এই দোকানে আসলে লাগানো পাবে?
হুম অবশ্যই দেখেন এই মালগুলো রেট লাগানো, এই মালটা রেট লাগানো, এই মালটা প্রত্যেকটা মালের পিছনে রেট লাগানো আছে।
হ্যাঁ আচ্ছা, ইচ্ছে কমের ব্যবস্থা নাই
না না, যেটা আপনাকে আমি অনার করব, শুধু আপনার ভিডিও দেখে আসলে এক লাখ টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা ছাড় দিব, এক লাখের মাল।
এরকম, মানে কেনার পর আপনি ছাড় পাবেন, কিন্তু মালে যেটা থাকবে সেটা দিতে হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, না না না, এটাই। এবং আপনি প্রকৃত রেটটা পাবেন এখানে, কোনো রকম জুট পাবেন না, কারণ আমরা এত বড় প্রতিষ্ঠান নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদেরকে যদি এই একান্তই সঠিক রেটটা না দিতে পারে সেক্ষেত্রে আপনারা আসবেন না, রিপিট আসবেন না।
রিপিট আসবেন না। এই যে আমাদের ওই ভাই কিন্তু মাল নিচ্ছে, আমার ভিডিও দেখে ময়মনসিংহ থেকে, আমাকে কণ্ঠ শুনে উনি চিনতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়ের মতন আপনারা দোকানে ভিজিট করতে হবে, এসে নিতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর সবার প্রতি অনুরোধ, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন।
ধন্যবাদ হাসান ভাই, ইনশাল্লাহ।